আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের উনিশ ও বিশ নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে অতি সহজেই চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা উনিশ নম্বর সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে আমরা উদ্দীপকটি দেখব। এখানে x plus seven by x plus one plus two x plus six by two x plus one equal five. তো শিক্ষার্থী বন্ধুরা, এই ক্ষেত্রে আমরা এখানে two x plus six by two x plus one এটা আমরা বাম পাশে রেখে দেব, আর এখানে ফাইভ মাইনাস এখানে x plus seven by x plus one এটা আমরা ডান পাশে নিয়ে আসব। তো এখানে প্লাস থাকার কারণে এখানে মাইনাস হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা two x plus six by two x plus one, তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের ফাইভের নিচে মনে মনে ওয়ান ধরবো, আর এক্স প্লাস সেভেনের নিচে যে এক্স প্লাস ওয়ান আছে, তো এখানে ওয়ান এবং এক্স প্লাস ওয়ানের লসাগু আমরা এখানে এক্স প্লাস ওয়ান ধরবো। তো শিক্ষার্থী বন্ধুরা, ওয়ান যে ফাইভের নিচে মনে মনে ওয়ান ধরছি, ওয়ান দিয়ে এক্স প্লাস ওয়ানকে ভাগ করলে এক্স প্লাস ওয়ানই আসবে। তো এক্স প্লাস ওয়ানকে আমরা ফাইভ দিয়ে গুণ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের এক্স প্লাস ওয়ান দিয়ে এক্স প্লাস ওয়ানকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ওয়ান আসবে। ওয়ান দিয়ে যদি আমরা এক্স প্লাস সেভেনকে গুণ করি সেটাই হবে। তো আমরা প্রথমে আমরা গুণাকারে রাখি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার বাম পাশে আমাদের যে two x plus six by two x plus one আছে, এটা আমরা যেভাবে আছে ওইভাবেই রেখে দিই। আর এখানে আমাদের উপরে যে ফাইভ এক্স প্লাস ওয়ান আছে, তো আমরা এক্স প্লাস ওয়ানকে ফাইভ দিয়ে গুণ করি, ফাইভ এক্স প্লাস ফাইভ, আর এখানে মাইনাস এক্স আর এখানে মাইনাস সেভেন, অর্থাৎ ওয়ান দিয়ে গুণ করার কারণে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার এখানে বাম পাশে যা আছে তাই আমরা লিখবো, two x plus six by two x plus one আমরা লিখি। আর এখানে আমাদের হিসাব ফাইভ এক্স থেকে এক্স গেলে থাকে ফোর এক্স, আর এখানে সাত থেকে যদি আমরা পাঁচ অর্থাৎ বিয়োগ করি, অর্থাৎ মাইনাস সেভেন থেকে প্লাস ফাইভ গেলে মাইনাস টু থাকে, আর এখানে এক্স প্লাস ওয়ান। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আড়াআড়ি যদি আমরা গুণ করি, অথবা আড়াআড়ি গুণ করার ক্ষেত্রে আমরা একটা কাজ করে নিতে পারি। শিক্ষার্থী বন্ধু, আমরা একটা জিনিসটাকে একটু ছোটো করে নিই। তো টু এক্স প্লাস সিক্স এর মধ্যে আমরা টু কমন নিতে পারি, তাহলে এখানে এক্স প্লাস থ্রি আসবে, আর নিচে টু এক্স প্লাস ওয়ান আছে, টু এক্স প্লাস ওয়ানই রইল। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমরা টু কমন নিতে পারি, তাহলে এখানে আমাদের টু এক্সকে টু দিয়ে যদি ফোর এক্স মাইনাস টুকে গুণ করি তাহলে এখানে আসবে টু এক্স আর এখানে মাইনাস ওয়ান আসে আর নিচে এক্স প্লাস ওয়ান আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা উভয় পক্ষে টু আছে, টু আমরা বাদ করে দিতে পারি। তাহলে এখানে টু এক্স প্লাস ওয়ান নিচে, উপরে এক্স প্লাস থ্রি, আর এখানে আমাদের two x minus one by x plus one. তো এখানে আমরা সাইডে লিখতে পারি যে দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা ভাগ করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা আর আর একটা গুণ করি, অর্থাৎ x plus three into x plus one, আর এখানে আসে আমাদের টু এক্স প্লাস ওয়ান, আর এখানে আসে টু এক্স মাইনাস ওয়ান। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের যদি গুণ করি তাহলে আমাদের আসে এক্স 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 দিয়ে এক্স প্লাস ওয়ানকে গুণ করি তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স, এবং থ্রি দিয়ে যদি আমরা গুণ করি থ্রি এক্স প্লাস থ্রি। আর এখানে শিক্ষার্থী বন্ধুরা টু এক্স প্লাস ওয়ান এবং টু এক্স মাইনাস ওয়ান যদি আমরা সূত্রে ব্যবহার করি a plus b minus b, তাহলে আমাদের এখানে আসবে four x square minus one চলে আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা অপর পৃষ্ঠায় চলে এসেছি। এখানে আমরা পূর্বে যে এক্স স্কোয়ার আছে সেই এক্স স্কোয়ারটা আমরা এখানে লিখি এবং এক্স প্লাস থ্রি এক্সের জায়গায় আমরা এখানে ফোর এক্স লিখি, আর এখানে আছে প্লাস থ্রি সেটা আমরা লিখি, আর এখানে আছে four x square minus one সেটা আমরা লিখে নিই ডান পাশে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা four x square minus one আমরা ডান পাশেরটা পুরোটাই বাম পাশে নিয়ে আসি, আর এখানে x square plus four x plus three যে বাম পাশে আছে সেটা ডান পাশে নিয়ে যাই। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা four x square minus one minus x square minus four x minus three equal zero. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের ডান পাশ থেকে যে x square plus four x plus three বাম পাশে নিয়ে এসেছি, তাহলে এগুলো চিহ্ন পাল্টিয়ে গেল, অর্থাৎ প্লাসগুলো মাইনাস হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধু, ফোর এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার গেলে এখানে থাকে থ্রি এক্স স্কোয়ার, আর এখানে আমরা মাইনাস ফোর এক্স আছে, আমরা এখানে মাইনাস ফোর এক্স লিখি, আর এখানে মাইনাস ওয়ান এবং মাইনাস থ্রি এখানে আমাদের আসে মাইনাস ফোর। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এটাকে মিডল টার্ম করব। তো এখানে এই আমাদের এমন দুইটা সংখ্যা নির্বাচন করতে হবে যে দুইটা সংখ্যার যোগ বিয়োগ আমাদের এখানে মাইনাস ফোর এক্স আসবে, এবং আমরা যদি দুই পাশের সংখ্যা দুটি গুণ করি এবং মাঝখানের সংখ্যা দুটি গুণ করি তাহলে আমাদের রেজাল্টটা একরকম আসতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে একটু চলে যাই। আমরা আমাদের এখানে three x square three x square into four যদি আমরা গুণ করি তাহলে এখানে টুয়েলভ এক্স স্কোয়ার আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি আমরা অর্থাৎ six x into two x লিখি তাহলে কিন্তু আমাদের এখানে টুয়েলভ এক্স স্কোয়ার আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখানে যেহেতু আমাদের মাইনাস ফোর এক্স মাইনাস ফোর এক্স যেহেতু বলছে, তাহলে আমরা এখানে three x square minus six extra আগে লিখি এবং প্লাস টু এক্স দিই পরে, আর এখানে মাইনাস ফোর ইকুয়াল জিরো। তো শিক্ষার্থী বন্ধুরা দেখ দেখো তোমরা এখানে মাইনাস সিক্স এক্স থেকে প্লাস টু এক্স গেলে কিন্তু মাইনাস ফোর এক্স থাকে। আবার এখানে যদি ছয় দুগুণা বারো গুণ করলে আমাদের বারোই আসে, আবার এখানে তিন চারে বারো, অর্থাৎ মাঝখানে সংখ্যা দুটির গুণফল আসে মাইনাস বারো এক্স স্কোয়ার। আবার দুই পাশের যে সংখ্যা দুটি এটি গুণ করলে কিন্তু আমাদের অর্থাৎ মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ার আসে। তো যাই হোক, আমাদের মিডল টার্মটা সঠিক হয়েছে। এবার আমরা থ্রি এক্স কমন নেব। থ্রি এক্স কমন নিলে এখানে এক্স মাইনাস থ্রি, আর এখানে টু কমন নিলে আসে শিক্ষার্থী বন্ধুরা। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে যে three x square minus six এক্সের এখানে আমরা থ্রি এক্স কমন নেই, তাহলে এখানে আমাদের এক্স থাকে, আর এখানে তিন দুগুণা ছয় তাহলে টু থাকে। আর এখানে টু এক্স মাইনাস ফোর থেকে যদি আমরা টু কমন নেই তাহলে এখানে আমাদের আসবে x minus two equal zero. তো শিক্ষার্থী বন্ধুরা এবার এক্স মাইনাস টু আমাদের দুই জায়গায় আছে, আমরা দুইটা থেকে একটা কমন নেই, এক্স মাইনাস টু, আর এখানে আসে থ্রি এক্স প্লাস টু, আমরা এটা লিখি। তো শিক্ষার্থী বন্ধুরা এবার x minus two equal zero অথবা এখানে three x plus two equal zero লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা এবার আমাদের এক্স সমান সমান টু, আর এখানে আসে three x equal minus two, আর এখানে এক্স সমান সমান মাইনাস টু বাই থ্রি আসে। তো শিক্ষার্থী বন্ধু এবার আমরা লিখব নির্ণয় সমাধান সেট, কথাটা লিখব নির্ণয় সমাধান সমাধান সেট। নির্ণয় সমাধান সেট লেখার ক্ষেত্রে এক্স ইকুয়াল আমরা এখানে সেকেন্ড ব্রেকেট দেবো। সমাধান সেটের কথা বললে তোমরা সবসময় সেকেন্ড ব্রেকেট ব্যবহার করবে। তো মাইনাস টু বাই থ্রি। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের উনিশ নম্বর সমস্যাটি সমাধান করা হয়ে গেল। এবার আমরা পরবর্তী সমস্যার সমাধানে চলে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা বিশ নম্বর সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা বিশ নম্বর সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে আমরা উদ্দীপকটি পড়ে নেব। এখানে one by x plus one by a plus one by b equal one by x plus a plus b. তো শিক্ষার্থী বন্ধুরা এই ক্ষেত্রে আমরা এখানে one by a plus one by b আমরা বাম পাশে রেখে দেব, আর এখানে x plus a plus b অর্থাৎ one by x plus a plus b আমরা ডান পাশে আছে, সেই ডান পাশে আমরা ওয়ান বাই এক্সটাকে নিয়ে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের লসাগু আসে এ আর বি এর লসাগু আসে এ বি, তো এখানে এ দিয়ে বিকে ভাগ করলে বি, আর এখানে বি দিয়ে করলে এ আসে। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের x into x plus a plus b আসে, তো x plus a plus b দিয়ে ভাগ করলে এক্স হয়, তাহলে আমরা এখানে এক্স রেখে দিলাম। তো শিক্ষার্থী বন্ধু এখানে মাইনাস আছে, আমরা মাইনাস দেবো, এক্স দিয়ে ভাগ করলে এখানে আমাদের থাকে X plus A plus B, এটা আমরা মাইনাস ওয়ান দিয়ে গুণাকারে রাখবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এটাকে আমরা একটু গুছিয়ে লিখি, এখানে বি প্লাস এ আছে, আমরা এ প্লাস বি লিখি আর নিচে এ বি লিখি। তো শিক্ষার্থী বন্ধু, এবার এখানে এক্স মাইনাস ওয়ান দিয়ে যদি গুণ করি minus X minus A minus B আসে, আর এখানে X into X plus A plus B. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের A plus B by A B, আর এখানে আমাদের কাটাকাটি করলে প্লাস এক্স মাইনাস এক্স কেটে দিতে পারি, তাহলে এখানে থাকে মাইনাস এ এবং মাইনাস বি। আর এখানে শিক্ষার্থী বন্ধু আমরা গুণ করে দিই X into X plus A plus বিকে X square X plus B X. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এ প্লাস বি আর নিচে এ বি, এটা আমরা বাম পাশে লিখে দিই, আর এখানে মাইনাস কমন নিলে এখানে আমাদের এ প্লাস বি আসে, আর এখানে X square X plus B X আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এ প্লাস বি ডান পাশে বাম পাশে দেখতে পাচ্ছি, তাহলে আমরা এখানে ওয়ান রাখি আর এখানে এ বি রাখি, আর এখানে থেকে মাইনাস ওয়ান থাকে। তো শিক্ষার্থী বন্ধু, এখানে X square X plus B X. তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমরা লিখে দেব অর্থাৎ এ প্লাস বি দ্বারা ভাগ করে, এ প্লাস বি দ্বারা ভাগ করে পাই, অর্থাৎ এ প্লাস বি দ্বারা ভাগ করলাম, এ প্লাস বি বাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আর গুণন করব। তো এই ক্ষেত্রে আর গুণন করলে এখানে এক্স স্কোয়ার ওয়ান দিয়ে যে X square plus X plus বিকে গুণ করি এক্স প্লাস বি এক্সকে, তাহলে X square X plus B X, আর এখানে যদি আমরা মাইনাস ওয়ান দিয়ে গুণি তাহলে মাইনাস এ বি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা X square X plus B X, আর আমরা এখানে ডান পাশ থেকে মাইনাস এ বি আমরা এক্ষেত্রে নিয়ে আসি প্লাস এ বি হয় জিরো। তো শিক্ষার্থী বন্ধু, এখান থেকে আমরা এখন কমন নিতে পারি, এক্স কমন নিলে এখানে থেকে আমাদের এক্স প্লাস এ, আর এখানে আমরা বি কমন নেব, আমাদের এখানে এক্স প্লাস এ। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমাদের জিরো। এবার আমাদের এক্স প্লাস এ দুইটা থেকে আমরা একটা নিয়ে নিই, আর এখানে এক্স প্লাস বি আমরা নিয়ে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের X plus A equal zero অথবা X plus B equal zero লিখে দিই। তো এক্ষেত্রে শিক্ষার্থী বন্ধুরা, এখানে এক্স মাইনাস এ আর এখানে এক্স মাইনাস বি আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লিখব নির্ণয় সমাধান সেট। তোমরা জানো নির্ণয় সমাধান সেট যখন বলি তখন আমরা রেজাল্টটাকে সেকেন্ড ব্রেকেট দিয়ে আটকিয়ে দেবো। নির্ণয় সমাধান সেট লেখার সাথে সাথে এক সমান সমান দিয়ে আমরা যে রেজাল্টটা লিখবো, অর্থাৎ এখানে এক্স এর দুইটা মান বেরিয়েছে, একটা মাইনাস এ আর একটা মাইনাস বি, তো দুইটাকে আমরা একসাথে লিখে সেকেন্ড ব্রেকেট দিয়ে দেবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের উনিশ এবং বিশ নম্বর সমস্যাটি সমাধান করা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে পরবর্তীতে আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।